যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ প্রত্যেককেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। এটা কিন্তু আপনাদের একটা শিক্ষার বিষয়। জি, যে সাল্লাল্লাহু সাল্লাম বলার একটা ব্যাপার রয়েছে, আপনাদেরকে বলি, এটা অনেকে বুঝিয়ে বলে না এবং অনেকে জানেও না, অনেকেই আওয়াজ অনুচ্ছেদ করে, কিন্তু মানুষের সামনে, শ্রোতার সামনে, আল্লাহর বান্দাদের সামনে এভাবে বলেন না। তাহলে মহাব্বত আসবে কিভাবে? যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ যখন সে বলবে, অবশ্যই তাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। যদি না বলে কবিরা গুনাহ হবে। কেমন বলি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একবার মুহাম্মদ রসুল বলে, সবাই যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে গুনাহগার হবে। জীবনে একবার বলা হচ্ছে ওয়াজিব। একটি মানুষ ধরেন বললই না, সারা জীবন আল্লাহ রাসূলকে চিনলই না, কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম জীবনে একবার বলাটাও হচ্ছে ওয়াজিব। আর এমনি হর হামেশ আলোচনা হচ্ছে, আল্লাহ রসুলের নাম মোবারক আসতেছে, নাম মোবারক আসতেছে, তখন বলল সাল্লাহ সাল্লাম, হ্যাঁ উচ্চারণ করতেছেন একজন খতিব সাহেব বা ইমাম সাহেব, তখন মুহাম্মদ রসুলুল্লাহ বলছেন, আপনি সাল্লাহ সাল্লাম বলছেন। আপনি যদি সকল সময় এটা শব্দ আসে, এটা মুস্তাহাব, কিন্তু দশবারের মধ্যে একবার প্রথম আপনি শুনলেন, যদি না বলেন অজীব তরক করা হবে। যেমন সলাতু তাসবিহ এর নামাজ চার রাকাত, জীবনে একবার পড়া হচ্ছে ওয়াজিব, অর্থাৎ জীবনে একবার হলেও পড়তে হবে আপনাকে জীবদ্দশায়, অর্থাৎ এক থেকে জিরো থেকে বয়স থেকে শুরু করে আপনার যতদিন আল্লাহ হায়াত রেখেছেন এই শতদিন এর মধ্যে আপনাকে জীবনে হলেও একবার সলাতু তাসবিহ নামাজ আপনি পড়ুন। তা যাই হোক, এটা অন্য প্রসঙ্গ গেল, আমি ওটা আপনাদেরকে সলাতু তাসবিহ নামাজ ব্যাপারে আমি ইনশাআল্লাহ পরে আপনাদেরকে বলবো। আজকে যে বিষয়টি বলতেছি, তো সে ব্যক্তি তাওরাত কিতাব পড়তেছে, ওই তাওরাত কিতাব পড়তে পড়তে আল্লাহ রাসূল নাম মুবারক এসেছে। উনি কি করলেন, নাম মুবারক যেমনি এসেছে সামনে পড়েছে, উনি তো কিতাব বুঝেন, আগেকার যুগের লোকেরা কিতাব আরবি শব্দ সব বুঝতে পারতেন, আমরা তো মূর্খ, আমরা বুঝি না, কিন্তু ওনাদেরকে আল্লাহ তাআলা এরকম এলেম দিয়েছিলেন, ওনারা বুঝতেন, ওনারা আরবি ভাষা সব ওনারা বুঝতেন। উনি দেখলেন যে এই মুহাম্মদ লাই কে এটা, উনি কে, এই যে এই ব্যক্তিটা দুনিয়ার জমিনে আগমন করবেন, ইস আমি যদি পেতাম তাকে, তাকে নয়ন মনে করে রাখতাম, কলেজে আঁকলে রাখতাম। মানে ওই কিতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, ওই পড়ে এটা অনুধাবন করতেছে, আহ এরকম মানুষ যদি আমি পেতাম তো আমি তাকে আঁকড়ে রাখতাম। তাই ওই কালমা শরীফের উপরে ওই তাওরাত কিতাবে যে লেখা আছে কালমা শরীফটা, আল্লাহ রাসূলের নাম মুবারক।